এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি, মাকে দেখতে যাবো, অনেকদিন যাই না, শরীরটাও ভালো নেই, তো দেখে আসি মাকে। আর দেখো কি নিয়েছি মার জন্য। তো মার জন্য একটু জিনিস নিয়েছি, এই যে কমলা লেবু, এখানে আছে আপেল, অল্প করে একটু ফল নিয়ে নিয়েছি। আর একটু ওই ভাইয়ের মেয়েটা আছে, একটু চিপস নিয়েছি, মার জন্য একটা চিপস নিয়েছি, আর একটা টোস্ট বিস্কুট আর একটা নোনতা বিস্কুট নিয়ে নিয়েছি মার জন্য। আর এই যে আমার একটা সোয়েটার ছিল, আমি পরি না, ছোট সোয়েটার, ছোট হাতা, এটা মাকে দিয়ে দেবো। আর এই যে একটা চাদর নিয়ে নিয়েছি, ঠান্ডা তো। তাহলে চলো বন্ধুরা, তাহলে ওখানে গিয়ে আবার দেখাবে মার বাড়ি গিয়ে। এই যে বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এই যে মা শুয়ে আছে, দেখতে পাচ্ছ? এই যে মা একটু হাত নেড়ে দাও, মশারির ভেতরে
হ্যাঁ দেখতে।
শুয়ে আছে। আসলে বাড়িতে কেউ নেই, হ্যাঁ, বৌদির মা মারা গেছে, তাই বৌদি আর দাদার মেয়েরা দেশে গেছে, মা একা, তাই মশারি আর খোলেনি, মশারির ভেতরেই থাকে সবসময়। মশা তো আমাদের এখানে খালপাড় না, খালপাড় এখানে খুব মশা। এই অনেকদিন মার বাড়ি আসি না, তাই এসছি। তোমাদের বললাম যে বেরোচ্ছি। আর এই যে আসার পথে এই যে কুদঘাটে দেখতে পাচ্ছ, এই যে দুটো ডাব পেলাম, তাই নিয়ে আসলাম। একটু মিষ্টি নিয়ে এসেছি, নলেন গুড়ের রসগোল্লা আনছি। এই দেখি আজকে থাকবো, নালে সন্ধ্যেবেলার দিকে বাড়ি চলে যাব। তাহলে চলো, টাটা বন্ধু, টাটা বন্ধুরা, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হবে।
আর হ্যাঁ থাকবি তো থাক। বাবা
এই যে বন্ধুরা সন্ধ্যাবেলা এই যে
চা খাওয়া হচ্ছে।
চা আর এ খাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। ভাইয়ের বউ এই যে বিকেলবেলা ফল কেটে দিয়েছিল, সেটা তোলা হয়নি, আর মমতার মা এসেছিল, এই যে চা করে দিয়েছে, আর এখানে চিড়ে ভাজা দিয়েছে, বাদাম ছোলা টোলা দিয়ে, কিন্তু ফল খেয়েছি তো পেটটা একদম ভরা, খাবো না তাই এর মধ্যে রেখে দিয়েছি। এই যে গরম গরম এই টোস্ট বিস্কুট এনেছি তো, নিয়ে আয়, ভুলে গেছি। এই যে মা চা খাচ্ছে, আর এই যে টিভি দেখছে, গল্প হচ্ছে তিনজনে মিলে। চলো তাহলে সন্ধ্যাবেলা চা টিফিনটা করে নিই।
একটা একটা বেশি না, না আলু।
এই যে টোস্ট বিস্কুট এনেছিলাম।
তুমি লাউনি?
এই তো এই টোস্ট বিস্কুটটা অনেকদিন পর দেখতে পাচ্ছি, নাকি চাটা নাকি হেভি হয়েছে, বিস্কুট দিয়ে চোবাচ্ছে।
চাটাও তো হেভি হয়েছে রে। হুম বিস্কুট চোবালেও চাটা ভালো হয়েছে, টেস্ট।
চলো বন্ধুরা, চাটা খেয়ে নি, আবার দেখা হবে পরের ভিডিওতে।
ছানা খায় আরম্ভ করে।
টাটা। এই যে ভাইয়ের মেয়ে, হ্যাঁ
মণিদির বাড়িতে গেছিল, খিচুড়ি পাঠিয়েছে।
হ্যাঁ,
খিচুড়ি পাঠিয়েছে কেন?
ও যা খিচুড়ি করতে পারি না।
এই যে দিদি খিচুড়ি পাঠিয়েছে কেন রে?
হ্যাঁ
কেন খিচুড়ি পাঠিয়েছে কেন? এই যে ভাই,
বানিয়েছে।
গরম আছে।
ভাই যেন কি বাজার টাজার করে নিয়ে এলো। বাবা তোর গেঞ্জিটা তো দারুণ, গেঞ্জিটা তো খুব সুন্দর।
হ্যাঁ, ও
বা তো ভুঁড়িটা তো কমেছে অনেকটা।
কমে গেছে।
হ্যাঁ
খিচুড়ি করেছে দিদি?
খিচুড়ি খিচুড়ি ও খাবে বলে
কেন?
কে খাবে?
ঠিক আছে, ছাড়লাম।
বললো মা অনেকদিন খিচুড়ি খায় না,
এই আজকে এই পর্যন্ত।
হায় হায়।
মাকে একটু খিচুড়ি দিই।
খিচুড়ি খাবে তাহলে তুমি।
মাছ।